আসসালামু আলাইকুম। এ হচ্ছে আমাদের বসের দোকান, আমরা এখানে কাজ করি। আজকে রবিবার, তার জন্য কাস্টমার নাই, কাস্টমার খুবই কম আজকে। প্রতি রবিবারে কাস্টমার কম থাকে।
Guest house.
তো pakai apa? Apa ini?
ওই হেডি ওই যাইতাছে কেমনে পাকায় দেয় তারে।
Oh,
ও।
you mau cantik ya? You sudah putih pun mau lagi putih kah? <laughs> এই যে আমাদের দোকানের ভিতরে কিচেনে প্রতিদিন এই কাজ শেষে এইভাবে এ হচ্ছে থাইল্যান্ডি রান্না করে আমাদের দোকানে। আর দোকানে দাঁড়িয়ে করার পর তারপর এগুলা সব ধোয়া দাই করা লাগবে, ধুইয়া পরিষ্কার করে রাখা যাইতে হবে প্রতিদিনই। এই দেখেন এখানে মুরগি বাজে, ফ্রেঞ্চ ফ্রাইস, মুরগি, নাগেট এগুলা। তারপরে এখানে ফ্রাইড রাইস তৈরি করা হয়, এখানে ফ্রাইড রাইস তৈরি করা হয়, ওইখানে স্যুপ, টমিয়াম এগুলা বানানো হয়। এগুলো হচ্ছে মশলা, সব থাইল্যান্ডি মশলা। এখানে শাকসবজি রাখা হয়। এখন দোকান বন্ধ করে লাইতেছে তো, ওই দেখেন পরিষ্কার করতেছে। এখন ঝাড়ু মারবে, ঝাড়ু মারার পর পানি দিয়া সাবান দিয়া তারপর ধুইতে হবে। কি করেন বস?
এই যে ধোয়া পাক লাগছে,
এখন দোয়া ফেলা করবেন না? দোকানদারি করা শেষ,
দোকানদারি করা শেষ, কাস্টমার কমে গেছে, এখন ক্লিয়ার করতে হবে।
এখন পরিষ্কার করে চলে যাবেন না?
হ্যাঁ, আবার কালকে সকালে দেখা হবে ইনশাল্লাহ।
এ হচ্ছে আমাদের শেফ। হ্যাঁ, কালকে সকাল তো আবার এগারোটার সময় নামতে হবে। এ হচ্ছে আমাদের শেফ, ভাইয়ের বাড়ি বাংলাদেশ, আর ওইটা হচ্ছে থাইল্যান্ডে। ভাই ও থাইল্যান্ডের কা যাবতীয় যা রান্না বান্না আছে সব এই দেশে এসে শিখছে, প্রায় দশ বছর যাবৎ কাজ করে। আর এ হচ্ছে এখানে ভাত রান্না করে। হুম, এটা হচ্ছে কুকার, বড় কুকার, এটা গ্যাস দিয়ে চলে। এখানে ভাত রান্না করে। এ হচ্ছে হাঁড়ি প্লেট প্লেট ধোয়া দাই করে এখানে। এখানে লোক আছে একজন। আর আজকে তো আমাদের রান্না আলু দিয়া মাছ দিয়া, না সরি এটা কি লাউ দিয়া রান্না করা হয়েছে। এটা আমরা নিজেরা রান্না করে খাই, প্রতিদিনই রাতে তরকারি রান্না করি নিজেদের খাওয়ার জন্য, বাংলাদেশি রান্না। কারণ দোকানে বাংলাদেশি রান্না হয় না, দোকানে সব থাইল্যান্ডি রান্না হয়। এ হচ্ছে ফ্রিজ, শাকসবজি এখানে রাখা হয়। ওকে ভাই, ভালো থাকবেন, অন্য আরেকদিন আবার আসবো।